বিলম্বে বোধোদয় হয়ে এতদিনে মনে পড়ল জনগণের কথা, কিন্তু সেই মনে পড়াতেও দুটো নাম মনে পড়ল না, দুটো নাম তিনি ভুলে গেলেন। কি কি দুটো নাম? রাজ্যের পুরসভার দুটি নাম। রাজ্যের পুরসভা নিয়ে যখন নবান্নে পর্যালোচনা বৈঠক হচ্ছে, সেই বৈঠকে ডাক পাচ্ছে না নদিয়ার তাহেরপুর ও পুরুলিয়ার ঝালদা পুরসভা। কেন? কারণ বিরোধীদের দখলে রয়েছে এই দুই পুরসভা। তার জন্যই কি ব্রাত্য হচ্ছে তাহেরপুর ও ঝালদা পুরসভা? সেখানেও কি নাম কে বাস্তে তৃণমূলের বোর্ড বলে বিমাতৃসুলভ আচরণ? দেখুন।
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দল আসন বেশি পেলেও তাদের ভাবাচ্ছে শহুরে ভোট। দিন কয়েক আগেও দমদমে জয়ী সাংসদ সৌগত রায়ের গলাতেও শোনা গিয়েছে সেই আক্ষেপের কথা। ভোট পর্যালোচনার পর তৃণমূলের অন্দরে এখন এটাই ফিসফাস, ভোট কমছে শহরে। কারণ কি? পুরো পরিষেবা নিয়ে কি সন্তুষ্ট নয় পুরো নাগরিকরা? সেই প্রশ্নের মধ্যে আজ পুরো পরিষেবা নিয়ে নবান্নে বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই বৈঠকে ডাক পেল না রাজ্যের দুই পুরসভা, বাম পরিচালিত নদিয়া তাহেরপুর এবং নামকে ওয়াস্তে তৃণমূলের বোর্ড থাকা ঝালদা পুরসভা। মুখ্যমন্ত্রীর বৈঠকে আমন্ত্রণ না পেয়ে বিক্ষোভ নদিয়ার তাহেরপুর পুরসভায়। সকাল 11টা থেকে তাহেরপুর পুরসভার সামনে অবস্থান বিক্ষোভ করেন সিপিএমের কর্মীরা। বিক্ষোভে সামিল হন তাহেরপুর পুরসভার চেয়ারম্যান উত্তমানন্দ দাস সহ পুরসভার একাধিক অস্থায়ী কর্মচারীরাও।
বিভিন্ন পৌর উন্নয়নটাকে চাইছে, কি কারণে আমাদের বাদ দেওয়া হলো, তারই প্রতিবাদে নাগরিকরা এসে আরো পরে আরো বহু নাগরিক আসবে।
2011-তে তৃণমূল আসবার পর যত প্রশাসনিক বৈঠক হয়েছে, কোনো প্রশাসনিক বৈঠকে তাহেরপুর পৌরসভার নির্বাচিত চেয়ারম্যানকে ডাকা হয়নি। এটাই হচ্ছে তৃণমূল। এরা হচ্ছে গণতন্ত্র মানে না, এরা শিষ্টাচার জানে না, এরা সংবিধানকে পদদলিত করতে চায়।
নবান্নের আজকের পর্যালোচনা সভায় ডাক পায়নি ঝালদা পুরসভাও। কংগ্রেস পরিচালিত ঝালদা পুরসভা অনেক ডামাডোলের পর নামকেও আসতে গিয়েছে তৃণমূলের দখলে। তাই কি বৈমাতৃ সুলভ আচরণ রাজ্যের?
মাননীয় মুখ্যমন্ত্রী কি ভুলে গেছেন বা ওনার কাছে সঠিক খবর নেই যে ঝালদা পৌরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত পৌরসভা? এইখানে যিনি পৌরপ্রধান তিনি তৃণমূলের প্রতীকে জিতে আসা পৌরপ্রধান।
তৃণমূলের 10টি কাউন্সিলর, কংগ্রেসের সমর্থনে এখানে তৃণমূলের পৌরবোর্ড চলছে, সেখানে ঝালদাকে বাদ দেওয়া হয়েছে।
কংগ্রেসের সমর্থন নিয়ে চলছে, তার জন্যই কি বাদ?
সেটা হতে পারে।
কেন এই দুই পুরসভাকে বৈঠকে ডাকা হয়নি? নবান্নের বৈঠক থেকে তার ব্যাখ্যাও দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দুটো মিউনিসিপ্যালিটিকে ডাক আমরা দিতে পারিনি, তার কারণ অন্য মিউনিসিপ্যালিটি আছে, তারা কিভাবে নেবে। কারণ আমি আমাদের লোকেদের যতটা বকতে পারি, বাইরের লোকেদের, অন্য রাজনৈতিক দলের লোকেদের অতটা বকার অধিকার আমার নেই, এটা তাদের নিজস্ব ব্যাপার।
সেই জন্যই যাই হোক, তারা আমাদের সাথে যোগাযোগও রাখে না, তারা তাদের মতো ভালো করে কাজ করুক, শুভেচ্ছা থাকবে।
লোকসভা নির্বাচনে শহরের ভোট রাজ্যের বিভিন্ন প্রান্তে পিছিয়ে তৃণমূল। দুটি পুরসভায় বিরোধীরা থাকায় ডাকা হয়নি তাদের। তবে কি এবার উন্নয়নের ক্ষেত্রেও আমরা ওরা? পলাশকান্তি মণ্ডল ও অরবিন্দ মাহাতো রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আজ বাংলার খবর কি জানেন? গোটা বাংলা দেখেছে একটা ছবি, তা হলো নবান্নে মুখ্যমন্ত্রী বসে রয়েছেন আর ধরে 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 নাম ধরে ধরে, কখনো সুজিত বোস, কখনো অরূপ বিশ্বাস, কখনো অরূপ রায়, নাম ধরে ধরে তিনি ক্ষোভ দেখাচ্ছেন। কেন? মুখ্যমন্ত্রী কি বিলম্বে বোধোদয়? কারণ বেহাল পুরসভা নিয়ে কখনো বিরোধীরা, কখনো সাধারণ মানুষ, কখনো সংবাদ মাধ্যম চোখের সামনে ছবিটা নিয়ে আসলেও তখন নির্বাক, নিশ্চুপ ছিলেন। তখনও দলীয় নেতা পুর প্রতিনিধিদের গাফিলতি দেখতে পাননি মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ভোট মিটতেই পুরো এলাকায় সব বেনিয়ম, বেহাল পরিষেবা সামনে চলে এলো মুখ্যমন্ত্রীর। নবান্নের সভাঘরে নেতা নেত্রীর উপর ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটে পুরো এলাকায় ধাক্কা খেয়ে বোধোদয় হলো মুখ্যমন্ত্রী। দেখো,
আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। আমি অনেক ভদ্রতা দেখিয়েছি।
দেখলে সত্যি বোঝা দায়, রাস্তা নাকি নর্দমা, ইতি উতি জমে রয়েছে ময়লা আবর্জনা, দেদার দখল হয়ে যাচ্ছে সরকারি জমি। এবার পুরসভাগুলির বেহাল পরিষেবায় সরব হলেন খোদ মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘরে রণংদেহী মুখ্যমন্ত্রীর ভৎসনা থেকে ছাড়া পেলেন না নেতা মন্ত্রী থেকে পুরো প্রতিনিধিরা।
একতরফা গায়ের দখলে জমি দখল হবে, কাজ করবে না, এটা হবে না। গভর্নমেন্ট অনেক করেছে, এনাফ। এবার কিন্তু পেনাল্টি করব। ভালো করে ভিজিলেন্স করলে সব বেরিয়ে আসবে, কে কোথা থেকে কত নিয়েছে।
শহর জুড়ে বেআইনি নির্মাণের রমরমা কারবার, অবৈধ বহুতল ভেঙে প্রাণ গিয়েছে অনেকের। রাজ্যে অবৈধ নির্মাণ রুখতে এবার কড়া পদক্ষেপের নির্দেশ মুখ্যমন্ত্রীর।
উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক।
পুরো পরিষেবায় ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। বিরোধীদের দাবি, সবটাই চোখের ধুলো।
তৃণমূল যেটা বলছে, মুখ্যমন্ত্রী যেটা বলছেন, যেটা বিরুদ্ধে বলছেন, কার্যত সেটাই হবে। মুখ্যমন্ত্রীর কথায় রাতারাতি অবস্থার কোনো পরিবর্তন হবে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের নিজেদের অবস্থান, নিজেদের চরিত্র পরিবর্তন করবেন না।
শিলিগুড়িতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে এদিন ক্ষোভ প্রকাশ করলেন মমতা। পাল্টা মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বিজেপির।
শিলিগুড়িতেও ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ। এবং I am sorry, ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি।
আমার মনে হয় তৃণমূলের ভাড়ারে টান পড়েছে, অথবা ওনার যিনি দলের সেকেন্ড ইন কমান্ড না ফার্স্ট ইন কমান্ড আমি বলতে পারবো না, অভিষেক বাবুর যে খাতা, সেই খাতায় যারা টাকা জমা ঠিক মতন দিতে পারেনি তাদের উপর চেতে উঠেছে।
পুরসভায় ধাক্কা খেয়ে কি বোধোদয় মমতার? এতদিনে মনে পড়ল জনগণের কথা। রিপাবলিক বাংলা।
পুরসভার কঙ্কালসার ছবিটা সামনে চলে এসেছে। মুখ্যমন্ত্রী জানিয়ে অভিযোগ করছেন, আমি আপনি নই, মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন পুরসভাগুলিতে কাজ হয় না, দুর্নীতির আঁতুর ঘর হয়ে গিয়েছে। শুধু পুরসভা নয় দাদা, রাজ্যে পঞ্চায়েতগুলোতেও একই ছবি। পঞ্চায়েতে 100 দিনের টাকা 9-6 ও দুর্নীতির অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। রাস্তায় তৃণমূলই, অন্য কেউ নয়। উপপ্রধানকে পঞ্চায়েত অফিসে তালা দিয়ে চলল তুমুল বিক্ষোভ। উপপ্রধানের কাছে টাকার হিসেবের দাবি তৃণমূল সদস্যেরই, জানিয়ে সরগরম অন্ডালের খান্দ্রা পঞ্চায়েত। দেখুন।
অন্ডালের খান্দ্রা পঞ্চায়েতে তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দল ঘিরে এভাবেই উত্তপ্ত হলো পরিস্থিতি। 100 দিনের টাকা ৯-৬ ও দুর্নীতির অভিযোগ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে।
আমি দাঁড়িয়ে আছি তৃণমূল পরিচালিত খান্দরা পঞ্চায়েতের ভিতরে। আমার বাঁদিকে আছে তৃণমূল পঞ্চায়েতের উপপ্রধান এবং এখানে দাঁড়িয়ে আছে পঞ্চায়েত সদস্যরা। তারা চাইছে পঞ্চায়েত প্রধানের পদত্যাগ, প্রধান উপপ্রধানের পদত্যাগ চাইছে দুর্নীতির অভিযোগে। এবং আমি একটু বাইরের চিত্রটা দেখাতে বলবো, পঞ্চায়েত সদস্যরা আছে এবং একটাই দাবি যে দুর্নীতির অভিযোগ, পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সাধারণ মানুষ এবং পঞ্চায়েত সদস্যরা আজকে এগিয়ে এসে এই পঞ্চায়েতের সামনে বিক্ষোভ করছে।
পরিস্থিতি এমন হয় যে উপপ্রধানকে তালা আটকে চলে বিক্ষোভ।
পঞ্চায়েতের কার্যালয়ে তালা লাগিয়ে দিয়েছে বিক্ষোভরত সাধারণ মানুষ এবং তৃণমূলের যারা এখান থেকে পঞ্চায়েত সদস্য আছেন, এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, বিদ্যুৎ বন্ধ করা হয়েছে। ভিতরে পঞ্চায়েতের উপপ্রধান আছেন।
তৃণমূল প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ করেছেন তৃণমূলের সদস্যরাই।
আমরা অবিলম্বে এই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের অপসারণ চাইছি, কারণ এরা এত দুর্নীতির সঙ্গে যুক্ত, সাধারণ মানুষের খেটে খাওয়া টাকা শুদ্ধ মেরে দিচ্ছে। 1,80,000 টাকা জলের জন্য সাধারণ মানুষকে বিলি করার জন্য, সেই জলের টাকা এরা খেয়ে ফেলেছে। সাধারণ মানুষ প্রত্যেকটা মেম্বার, আমাদের পঞ্চায়েতের প্রত্যেকটা মেম্বারকে না কোনো মিটিং করে, না কোনো কোন পঞ্চায়েতে কে কোন কিভাবে টেন্ডার পেলো তার জন্য কোনো রকম কোনো আমাদের কাছে সুরাহা নেই, আমরা জানতেই পারলাম না।
কিছুই কাজ হচ্ছে না, সব লুকায় লুকায় কাজ হচ্ছে, সব সিপিএম এর দিকে। হ্যাঁ, টাকা নয় হয়েছে, যত টাকা আসছে আমরা কিছু জানতেই পারছি না, যে কোনো টাকা আসছে আমরা কিছুই জানতে পারি না।
যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন উপপ্রধান।
এখানে এটা পঞ্চায়েতকে শিখণ্ডী করা হচ্ছে, ভেতরে খোঁজ নিন, অন্যরকম গল্প আছে, ভেতরে দুটি সিন্ডিকেটেড গ্রুপ আছে, দুটি গ্রুপ আছে আলাদা। তারা একটা গ্রুপ সেদিন করেছিল, আবার আজকে গ্রুপ তারা শক্তি প্রদর্শন করছে। এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। এবং মানুষকে সম্পূর্ণ ভুল বুঝিয়ে ঘরের ফর্ম ফিল আপ হচ্ছে বলে নিয়ে এসছে।
তৃণমূলে তৃণমূলে চুলোচুলি আর শাসক দলের দুই গোষ্ঠীর কাজিয়ায় শিকে পরিষেবা।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে যে বিক্ষোভ, সেটাই কিন্তু যথেষ্টই বিড়ম্বনায় শাসক দল। ক্যামেরায় তাপসের সঙ্গে রামেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, খান্দরা।